এলাকা এলাকায় তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিসগুলোকে আমরা দেখি, ওগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের এক একটা ব্রাঞ্চ অফিস। ওখান থেকে তৃণমূল চলে না। এলাকায় যে বিডিও অফিস থেকে শুরু করে এলাকার থানা, ওইগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের আসল হেড অফিস। তৃণমূলকে এত তেল দিয়ে, তৃণমূলের এত দালালি করে দু পয়সা কাটমানির লোভে এমন অবস্থা করে ফেলেছেন নিজের, এখন মন্দিরের ঘন্টা হয়ে বউকে আমার কাছে পাঠা, তোর মাকে আমার কাছে পাঠা, 72 ঘন্টার ওপর হয়ে গেছে, এখনো সেই আইসির ক্ষমতা হয়নি, এখনো পশ্চিমবাংলার পুলিশের ক্ষমতা হয়নি অনুব্রত মণ্ডলকে ডেকে একবার থানায় এনে বসায়। এই 100 দিনের কাজ স্বর্গ থেকে দেবতারা এসে দিয়ে যায়নি। 2004-এ কোনো মন্ত্রিত্ব লাগবে না, খালি একটা কাজ করো, সমর্থন দিচ্ছি, তার বদলে 100 দিনের কাজ দাও গ্রামের মানুষকে, তার বদলে আদিবাসী মানুষের জন্য অরণ্যের অধিকার দাও। ধমকাবে, হিন্দু মুসলিম ভাগ করবে, দাঙ্গা করবে, সব করবে, কিন্তু 100 দিনের কাজে তৃণমূলের যে নেতা দুর্নীতি করেছে, আমরা বামপন্থীরা চিরকাল লড়াই করে এসেছি। ডক্টর বি আর আম্বেদকর চালু করেছিলেন আমাদের দেশে, ডক্টর বি আর আম্বেদকর চালু করেছিলেন আমাদের দেশে তপশিলি সমাজের মানুষের জন্য। আপনি ফরমান ঘোষণা করছেন, আপনি রেড রোডে গিয়ে ঈদের মঞ্চে মাথায় কাপড় জড়িয়ে নাটকবাজি করেন, ওখানে ঈদের মঞ্চে গিয়ে ওখানে নাটকবাজি করে নিজেকে মুসলমান সমাজের মসিয়া দেখান। আর এই মমতা ব্যানার্জিকে দেখবেন রেড রোডে নামাজের মঞ্চে উঠে একটা কথা বলবে, তার মধ্যে 10 বার ইনশাল্লাহ, 10 বার খুদা হাফিজ। তৃণমূলের নেতা একরের পর একর কোটি কোটি টাকার ওয়াকফ সম্পত্তি লুট করেছে গত 10 বছর ধরে, 12 বছর ধরে। মঞ্চে আছেন আহমেদ দা, সৈকত সহ বামফ্রন্টের নেতৃত্ব, যারা আপনারা এখানে আছেন, যারা মিছিল করে এসেছেন বা যারা এখানে আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমার গুরুজনেরা, আমার ভাইরা, বোনেরা, বন্ধুরা, কি দাবিতে আমাদের মিছিল, কি দাবিতে আমাদের লড়াই, এলাকার কথা আপনারা সবাই জানেন, আমার থেকে ভালো জানেন। আমি সেই কথাগুলোর পুনরাবৃত্তি করছি না। যারা অনেকটা রাস্তা হেঁটে এসেছেন তাদেরকে আমি বেশিক্ষণ আটকেও রাখছি না। আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলছি, আমার পরে আহমেদ দা, সৈকত সহ আমাদের বাকি নেতারা বলবেন। দেখুন, আপনারা সবাই জানেন এলাকা এলাকায় তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিসগুলোকে আমরা দেখি, ওগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের এক একটা ব্রাঞ্চ অফিস। ওখান থেকে তৃণমূল চলে না। এলাকায় যে বিডিও অফিস থেকে শুরু করে এলাকার থানা, ওইগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের আসল হেড অফিস। ওইখান থেকে তৃণমূল চলে। এই বিডিও, এসডিও, থানার আইসি, এরা হচ্ছে আসল তৃণমূল কংগ্রেসের নেতা। তৃণমূলের যে সমস্ত ব্লকের নেতা ফেতা আছে, এদের দু পয়সার অকাত নেই, এদেরকে এদের বাড়ির লোকও পাত্তা দেয় না। যে কদিন বিডিও আছে, যে কদিন আইসি আছে, সে কদিন তৃণমূল আছে। কিন্তু আমরা বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এই সমস্ত সরকারি অফিসারদেরকেও বলছি, কি পেলেন? অনেক তো দালালি করলেন তৃণমূল কংগ্রেসের, নিজের যোগ্যতায় পড়াশুনো করে একটা সময় চাকরি পেয়েছিলেন, সরকারি চাকরি পেয়েছিলেন। যখন বিয়ের সম্বন্ধ এসেছিল, তখন আপনার শ্বশুর মশাই শাশুড়ি ভেবেছিল যাক জামাই আমার কি ভালো, বৌমা আমার কি ভালো, সরকারি অফিসার, বিডিও, এসডিও, আইসি থানার, কি ভালো ঘর থেকে আমার ছেলের আমার মেয়ের সম্বন্ধ এসছে, ভালো আনন্দ করে বিয়ে দিয়েছে। তৃণমূলের দালালি করলেন, দু পয়সা হয়তো বাড়তি ইনকাম হয়েছে, করে কি হলো? ওই অনুব্রতর সঙ্গে আইসির ফোনের রেকর্ড শুনলাম, সারাদিন তৃণমূলের জুতো পালিশ করছে, রাত্রিবেলা তৃণমূলের তার নেতার কাছ থেকে মা বোনের খিস্তি খাচ্ছে। এই হচ্ছে সরকারি অফিসার, এই হচ্ছে ওসিদের অবস্থা, আইসিদের অবস্থা হয়েছে, বিডিও এসডিওর অবস্থা হয়েছে। একটা অনুব্রতর ওই বোলপুরের আইসির ফোনের রেকর্ড আমরা শুনেছি। কে বলতে পারে এখানকার বিডিওকে এরকম কত নেতার গালাগাল খেতে হয়েছে? কে বলতে পারে রাত্রিবেলা হয়তো পার্থ ভৌমিককে ফোন করে এখানকার বিডিওকে একই ভাষায় গালাগাল দেয়, তার রেকর্ডটা এখনো আমরা শুনিনি, কয়েকটা রেকর্ড শুনেছি, বাকিগুলো এখনো শুনতে বাকি আছে। তা কি লাভটা হলো তৃণমূলকে এত তেল দিয়ে, তৃণমূলের এত দালালি করে দু পয়সা কাটমানির লোভে এমন অবস্থা করে ফেলেছেন নিজের, এখন মন্দিরের ঘন্টা হয়ে গেছেন, যে পাচ্ছে এসে বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে। আর এমন অবস্থা হয়েছে আজকে আমরা বলছি আমাদের কথা ছেড়ে দিন, 72 ঘন্টা হয়ে গেছে বোলপুরের ওই আইসিকে যাকে ফোন করে রাত্রিবেলা অনুব্রত তার এমনকি তার বউকে নিয়ে তার মাকে নিয়ে ওরকম নোংরা নোংরা কথা বললো, বললো তোর বউকে আমার কাছে পাঠা, তোর মাকে আমার কাছে পাঠা। 72 ঘন্টার ওপর হয়ে গেছে, এখনো সেই আইসির ক্ষমতা হয়নি, এখনো পশ্চিমবাংলার পুলিশের ক্ষমতা হয়নি অনুব্রত মণ্ডলকে ডেকে একবার থানায় এনে বসায়, গ্রেপ্তার করা তো ছেড়ে দিন, পরের কথা। কি লাভটা হলো? আমাদের কথা ছেড়ে দিন, মানুষকে উত্তর দেওয়ার দায় তো এরা বহুকাল আগে সেই দায় থেকে মুক্ত হয়ে গেছে, মানুষকে তো উত্তর দেওয়ার এরা ধার ধারে না। কিন্তু মাঝে মাঝে জানতে ইচ্ছা করে এই বিডিও এসডিও আইসি গুলো যখন বাড়ি ফেরে এদেরকে এদের বউয়েরা জিজ্ঞেস করে না যে হ্যাঁ গো তোমাকে এরকম বললো, আমাকে নিয়ে কিছু করতে পারলে না? ওই আইসিকে আইসির বাড়ির ছেলে মেয়ে জিজ্ঞেস করে না যে আমার মাকে নিয়ে তোমাকে এরকম বললো, বাবা তুমি পুলিশ হয়ে কিছু করতে পারলে না? এরা নিজের ছেলে মেয়েকে কি উত্তর দেয়, এরা নিজের পরিবারকে কি উত্তর দেয় বেহায়াগুলো? তাই বলছি কত দালালি করবেন, আর যদি ভেবে থাকেন ওই দালালির ভাত হজম করবেন, তাহলে আমরা এটাও বলছি, আমরা কমিউনিস্ট পার্টি করি, আমাদের লড়াই তৃণমূল কংগ্রেসের চোর নেতাগুলোর বিরুদ্ধে, কোন সাধারণ তৃণমূল কর্মী সমর্থকের সঙ্গেও আমাদের লড়াই নয়, আর কোন সরকারি অফিসারের সঙ্গেও আমাদের লড়াই নয়। কিন্তু যদি ভেবে থাকেন দিনের পর দিন এরকম ভাবে তৃণমূলের হয়ে দালালি করে খাবেন, তাহলে আমরা বলছি যদি পার্থ চট্টোপাধ্যায়কে জেলে ঢোকাতে পেরে থাকি আর পার্থর বান্ধবীর খাটের তলা থেকে টাকা বার করে থাকতে পেরে থাকি, তাহলে তৃণমূলের নেতাগুলোকে তেল দিয়ে, এই জ্যোতিপ্রিয় মল্লিকদেরকে, পার্থ ভৌমিকদেরকে তেল দিয়ে আপনি কোথাকার কত বড় বিডিও হয়েছেন, কোন এসডিও হয়েছেন, কোন আইসি হয়েছেন, আপনার কোন বান্ধবীর খাটের তলায় ক টাকা জড়ো হয়েছে, আপনার কত হাইওয়ের ধারে পেট্রোল পাম্প হয়েছে আর কটা মদের বার হয়েছে, ওই তার ডকুমেন্টও বার করতে পারি। আপনি যত বড় সরকারি অফিসার হন না কেন, আপনাকে উর্দি খুলিয়ে দৌড় করাতে পারি থানায়, সেই ক্ষমতা আমাদের রয়েছে, আদালতে দৌড় করাতে পারি। আমরা চাই না আমরা চাই না সরকারি অফিসারদের সঙ্গে লড়াইটাকেই প্রধান লড়াই করতে। তাই আমরা বলছি শুধরে যান, শুধরে যান। ঠিক করেছি চুরির টাকা হজম করতে দেব না মানে তৃণমূলের নেতাকেও হজম করতে দেব না, আর সরকারি অফিসারদেরকে হজম করতে দেব না। বাড়ি তৈরির দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি নিয়ে আপনাদের আমি নতুন করে কি বলবো, আমার থেকে ভালো আপনারা জানেন। আজকে আমাদের কষ্ট হয়, আমাদের খারাপ লাগে। এই 100 দিনের কাজ স্বর্গ থেকে দেবতারা এসে দিয়ে যায়নি। 2004-এ যখন 61 জন বামপন্থী এমপি এখান থেকে জিতে পার্লামেন্টে গেছিল, এই আমডাঙ্গা ব্যারাকপুর থেকে আপনারা কমরেড তরিত তোপদারকে জিতিয়ে পাঠিয়েছিলেন, আমাদের এমপি জিতেছিলেন। তরিত তোপদাররা 61 জন এমপি পার্লামেন্টে গিয়ে দেখলো বিজেপি ক্ষমতায় চলে আসবে যদি না আমরা কংগ্রেসকে সমর্থন করি। আমরা কংগ্রেসকে সমর্থন করলাম, বললাম কংগ্রেসের সঙ্গে আমাদের যা লড়াই আছে আছে, কিন্তু কোনো অবস্থায় বিজেপিকে আরেকবার ক্ষমতায় আসতে দেবো না, বিজেপিকে আমরা আটকাবো। আমরা সমর্থন করলাম কংগ্রেসকে। কংগ্রেস আমাদের সামনে 2004-এ আপনারা জানেন মন্ত্রিসভার লিস্ট রেখে দিয়েছিল টেবিলে, যে বলো কোন দপ্তরের মন্ত্রী হতে চাও, মন্ত্রিসভার লিস্ট রেখে দিয়েছিল। তরিত তোপদাররা বলেছিলেন, বাসুদেবাচার্য সোমনাথ চ্যাটার্জিরা বলেছিলেন, একটা লালবাতি গাড়ি লাগবে না, একটা দপ্তর দিতে হবে না, মন্ত্রী হওয়ার জন্য সমর্থন দিচ্ছি না তোমাদেরকে, আমরা কমিউনিস্ট, ভারতের মাটিতে আমরা বিজেপি আরএসএস কে শেষ করতে চাই, সেই কারণে সমর্থন দিচ্ছি, কোনো মন্ত্রিত্ব লাগবে না, খালি একটা কাজ করো, সমর্থন দিচ্ছি, তার বদলে 100 দিনের কাজ দাও গ্রামের মানুষকে, তার বদলে আদিবাসী মানুষের জন্য অরণ্যের অধিকার দাও, তপশিলি সমাজের মানুষের জন্য শিক্ষায় চাকরিতে সংরক্ষণ দাও, তার বিনিময়ে সমর্থন দিচ্ছি। 100 দিনের কাজ চালু হয়েছিল। আজকে আমাদের খারাপ লাগে, আমাদের কষ্ট হয় যখন দেখি গোটা দেশের মানুষ 100 দিনের কাজের টাকা পাচ্ছে, পাচ্ছে না খালি বাংলার মানুষ। মমতা ব্যানার্জি বলছেন নাকি কেন্দ্রের সরকার জোর করে টাকা আটকে রেখে দিয়েছে, মিটিং করছেন, মিছিল করছেন, সবকিছু করছেন। আমরা মমতা ব্যানার্জিকে বলছি, যদি কেন্দ্রের সরকার আটকে দিয়ে থাকে, আপনি এত কিছু নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেন, চোরেদেরকে বাঁচানোর জন্য মামলা করেন, সরকারি কর্মচারী ডি আটকানোর জন্য মামলা করেন, এমনকি সন্দেশখালীর ওই শেখ শাহজাহানের মতো একটা ধর্ষক মাফিয়া ক্রিমিনালকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট অব্দি মামলা করেন, আপনি 100 দিনের কাজের টাকা চেয়ে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? আর আমরা বলেছি মমতা ব্যানার্জিকে, যদি আপনি গেছেন সুপ্রিম কোর্টে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে, তাহলে আপনি জেনে রাখুন মমতা ব্যানার্জি, আপনাকে এক নয়া পয়সা সেই মামলার জন্য খরচা করতে হবে না। আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য বিনা পয়সায় পশ্চিমবঙ্গ সরকারের হয়ে মোদির বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে ওই মামলা লড়বে, বিনা পয়সায় মামলা লড়বো, আমরা লড়াই করব। করুন আপনি মামলা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। কেন করতে পারছেন না মামলা? মামলা করতে পারছেন না কেননা উনি জানেন মামলা করলে ওনার মুখ পুড়বে।
মামলা করলে কিভাবে 100 দিনের টাকা চুরি করেছে গোটা দেশের সামনে তার রিপোর্ট বেরোবে, সুপ্রিম কোর্টে শুনানি হবে, মুখে চুনকালি লাগবে। এমনি পিসি ভাইপোর মুখে চুনকালি লাগার জন্য আর 1 ইঞ্চি জায়গা বাকি নেই, যেটুকু জায়গা বাকি আছে সেখানেও চুনকালি লাগবে। মামলা করতে পারছেন না। আমরা বলছি, দেখুন, বলতে খারাপ লাগে, শুনতে আরো খারাপ লাগে জানি, তবু সোজা কথা সোজা ভাষায় বলছি, তৃণমূল 100 বছর ক্ষমতায় থাকতে পারে, তাহলে 100 বছর জানবেন 100 দিনের কাজের টাকা পাবেন না, এক নয়া পয়সা পাবেন না। ও যত পারে মিটিং করুক, মিছিল করুক, ধর্ণা দিক, দিল্লি যাক, ও যে জাহান নামে পারে যাক, 100 দিনের কাজের টাকা একজন মানুষ পাবেন না যতদিন তৃণমূল ক্ষমতায় আছে। কেন না অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে হবে। যেখানে যেখানে টাকা 9-6 হয়েছে, দুর্নীতি হয়েছে, সেখানে কি ব্যবস্থা হয়েছে, কি এফআইআর হয়েছে, কে গ্রেপ্তার হয়েছে, সেই রিপোর্ট দিয়ে টাকা আনতে হবে। তৃণমূল চুরি করেছে, তৃণমূল পারবে না সেই রিপোর্ট দিতে। বিজেপির কাছে সুযোগ ছিল, বিজেপি অনেক কিছু করতে পারে। মোদি আসছে, অমিত শাহ আসছে, বড় বড় ভাষণ দিচ্ছে, বড় বড় জ্ঞান দিচ্ছে, সব করবে, চমকাবে ধমকাবে, হিন্দু মুসলিম ভাগ করবে, দাঙ্গা করবে, সব করবে। কিন্তু 100 দিনের কাজে তৃণমূলের যে নেতা দুর্নীতি করেছে, কেন্দ্রের সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের সুযোগ রয়েছে তার বিরুদ্ধে এফআইআর করার, কিন্তু আজ অব্দি একটা এফআইআর করেনি, একটা লোক গ্রেপ্তার হয়নি। আমরা বলছি, যদি আমরা সুযোগ পাই, আমরা পারবো ওদের বিরুদ্ধে 100 দিনের কাজের দুর্নীতির বিরুদ্ধে মামলা করে চোরগুলোকে জেলে ঢুকিয়ে সেই অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিয়ে কেন্দ্রের সরকারের কাছ থেকে টাকা নিয়ে আসতে। যদি তৃণমূল থাকে ক্ষমতায়, ওই টাকা আসবে না। পেটে গামছা বেঁধে বসে থাকা ছাড়া কিচ্ছু করার নেই, ওই এক নয়া পয়সা আসবে না। আমরা চাই 100 দিনের কাজকে 200 দিন করা হোক। 100 দিনের কাজ দেবে রাজ্যের সরকার, 100 দিনের কাজ দেবে কেন্দ্রের সরকার। এবং যা কাজ একজন মানুষ করবেন 30 থেকে 40 দিনের মধ্যে সেই কাজের টাকা তার অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। এক পয়সা বকেয়া থাকবে না, এক পয়সা কাউকে কাটমানি দিতে হবে না, কোনো নেতার কাছে ব্যাংকের পাসবই চেক বই জমা রেখে আসতে হবে না। আপনি কাজ করবেন, আপনার টাকা আপনি এক মাসের মধ্যে পাবেন, 30 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে সেই টাকা ঢুকবে। আমরা চাই এই স্বচ্ছ নিয়ম করতে। যদি আপনারা আমাদের পাশে থাকেন, এই কাজ আমরা করতে চাই, এই কাজ আমরা করব। দেখুন, ঘন্টার পর ঘন্টা তৃণমূলকে গালাগাল দিয়ে যাওয়া যেতে পারে ওদের চুরি নিয়ে, দুর্নীতি নিয়ে, কিন্তু আপনারা জানেন ওই গালাগাল দিয়ে কোনো লাভ নেই। গালাগাল খেয়ে ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে কোন দিন, কিন্তু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। যে কদিন ওরা আছে লুটে পুড়ে করে কমবে খাবে। মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আমাদের সিদ্ধান্ত নিতে হবে ওদেরকে কদিন এরকম ভাবে লুটে পুটে করে কমবে আমরা খেতে দেবো। আর বিজেপিকেও আপনারা দেখেছেন, ওদের হাতে সংখ্যা আছে, সংখ্যার জোরে চাইলে ওরা দেশের মানুষের ভালো করতে পারত, তা না করে কি করছে, সংখ্যার জোরে পার্লামেন্টটাকে পার্টি অফিস বানিয়ে চুরি করার, দুর্নীতি করার, দাঙ্গা করার আইন পাস করছে। বিজেপি ওয়াকফ পাস করিয়েছে, ওয়াকফে সংশোধনী পাস করিয়েছে। ভেবেছে বোধহয় আমাদের সংখ্যাগরিষ্ঠতা আছে পার্লামেন্টে, আমরা যদি মনে করি সূর্য পশ্চিম দিকে ওঠে তো সেই আইনও পাস করিয়ে দেবো। আরে যার পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা আছে সে চাইলে পার্লামেন্ট আইন পাস করাতে পারে যে সূর্য পশ্চিম দিকে ওঠে। তার মানে এই নয় যে সূর্য পশ্চিমে উঠবে, সূর্য সেই পূর্ব দিকেই উঠবে। ওদের সংখ্যার জোর আছে, ওরা ইলেকটোরাল বন্ড পাস করিয়েছিল, আপনাদের মনে আছে? বুক ঠুকে বলেছিল মোদি অরুণ জেটলি, আমরা ইলেকটোরাল বন্ড পাস করালাম, কোটি কোটি ভেবেছিল কোটি কোটি টাকা খাবে, কোত্থেকে টাকা আসছে কে দিচ্ছে কেউ জানতে পারবে না। আমরা বামপন্থীরা বলেছিলাম ইলেকটোরাল বন্ডের পয়সা তোমাদেরকে হজম করতে দেব না। গোটা দেশের সব রাজনৈতিক দল যখন হাত পেতে ইলেকটোরাল বন্ডে পয়সা খেয়েছে, আমরা কমিউনিস্ট পার্টিগুলো, আমরা বামপন্থী দলগুলো, আমরা ইলেকটোরাল বন্ডের একটা নয়া পয়সা নিইনি। আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি, মোদির পেটের ভেতর হাত ঢুকিয়ে ইলেকটোরাল বন্ডের হিসেব আমরা বার করিয়েছি। ভেবেছিল পার্লামেন্টে আইন পাস করে ইলেকটোরাল বন্ড করে কমবে খাবে, ওই মোদি অমিত শাহর পেটের ভেতর হাত ঢুকিয়ে ইলেকটোরাল বন্ডের হিসেব বার করেছি। আমরা বলছি যদি ভেবে থাকে পার্লামেন্টে গায়ের জোর আইন পাস করিয়ে ওয়াকফের সংশোধনী লাগু করবে, ওয়াকফের সংশোধনী ওরা লাগু করতে পারবে না, ওই ওয়াকফের সংশোধনীও ফেরত নেওয়ানো হবে। আমরা লড়াই করছি। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে গায়ের জোরে ওয়াকফ কাউন্সিলে অহিন্দু মানুষকে ঢোকার, অমুসলিম মানুষকে ঢোকানোর যে আইন ওরা করেছে, ওই আইনকে সুপ্রিম কোর্ট বাতিল করে দেবে। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ওই আইনকে আমরা বাতিল করিয়ে ছাড়বো, এই সংশোধনীকে আমরা লাগু হতে দেব না। ওয়াকফের অধিকার কেন্দ্রের সরকার আসুক যেই আসুক না কেন আমরা কেড়ে নিতে দেব না। আমাদের সংখ্যা বেশি থাকলে পার্লামেন্টের ভেতর আরো বেশি করে লড়াই করতে পারতাম, পার্লামেন্টের ভেতর আমাদের সংখ্যা কম, কিন্তু আমরা রাস্তায় আছি, আমরা আদালতে আছি, আমরা লড়াই করে যেরকম ইলেকটোরাল বন্ড বাতিল করিয়েছি সেরকম ভাবে আমরা ওয়াকফ বাতিল করাবো, আপনাদের কাছে বলে যাচ্ছি। বিজেপির বিরাট চিন্তা ওয়াকফের বোর্ডে কেন মুসলমান ছাড়া অন্য ধর্মের মানুষ থাকবে না। একটার পর একটা উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার থেকে শুরু করে হরিয়ানা থেকে শুরু করে যেখানে যেখানে বিজেপি সরকার আছে একটার পর একটা জায়গার খবর বেরোয় দেখবেন। আপনি মন্দিরে, হিন্দু মন্দিরে আপনি মুসলমান খ্রিস্টান ছেড়ে দিন, এমনকি হিন্দু সমাজের দলিত মানুষ, নিচু জাতের মানুষকে মন্দিরে ঢুকতে দেয় না এই বিজেপি আরএসএস এর লোকেরা। বলে তুমি নিচু জাত, তুমি মন্দিরে ঢুকবে না। কুয়ো থেকে, মন্দিরের সামনে কুয়ো থেকে জল খেয়েছে বলে 9 বছর বয়সী দলিত ছেলেকে পিটিয়ে মারে এই বিজেপি, এই আরএসএস। ওরা হিন্দু ধর্মের নিচু জাতের মানুষকে মন্দিরে ঢুকতে দেয় না, ওদের চিন্তা ওয়াকফে কেন মুসলমান ছাড়া অন্য ধর্মের মানুষ থাকবে না। বিজেপিকে আরএসএস কে আমাদের চেনা আছে, কিন্তু তার চেয়ে বেশি করে চিনতে হবে বিজেপি আরএসএস এর দালাল এই মমতা ব্যানার্জিকে। আপনারা জানেন আমরা বামপন্থীরা চিরকাল লড়াই করে এসেছি। ডক্টর বি আর আম্বেদকর চালু করেছিলেন আমাদের দেশে, ডক্টর বি আর আম্বেদকর চালু করেছিলেন আমাদের দেশে তপশিলি সমাজের মানুষের জন্য সংরক্ষণ, জাতিভিত্তিক সংরক্ষণ। 70 বছর ধরে বিজেপি চেষ্টা করেছে সেই দলিত সংরক্ষণকে, তপশিলি সংরক্ষণকে বাতিল করা। 70 বছর ধরে চেষ্টা করে পারেনি। এখন মোদী অমিত শাহ কি চেষ্টা করেছিল? বলেছিল এইবার আমরা জাতি গণনার ফল প্রকাশ করব না, জানে জাতি গণনার ফল যদি প্রকাশ না হয়, ভারতে কতজন তপশিলি সমাজের মানুষ আছেন, তাদের কি অর্থনৈতিক অবস্থা আছে, যদি সেই ফল প্রকাশ না হয় তাহলে তপশিলি সংরক্ষণ আর রাখতে হবে না, তপশিলি সংরক্ষণ তুলে দিতে পারবে। আমরা বামপন্থীরা, কংগ্রেস, আরজেডি, ডিএমকে, এরকম বিভিন্ন দল যারা ইন্ডিয়া জোটে রয়েছে, সবাই মিলে বলেছিলাম মোদিকে বাধ্য করব তপশিলি সংরক্ষণের ফল প্রকাশ করতে। আপনাদের মনে আছে বোম্বেতে ইন্ডিয়া জোটের বৈঠক হয়েছিল গত লোকসভার আগে, সেই বৈঠকে রেজলিউশন নেওয়া হয়েছিল যে কেন্দ্রের সরকারকে বাধ্য করতে হবে জাতি গণনার ফল প্রকাশ করতে। একটা পার্টি, তখন 15টা দল ছিল এই বৈঠকে, আমাদের পার্টিগুলো ছিল, বামপন্থী পার্টিরা ছিল, কংগ্রেস ছিল, ডিএমকে ছিল, আরজেডি ছিল, আম আদমি পার্টি ছিল, তার সঙ্গে তৃণমূল ছিল, মমতা ব্যানার্জি ছিল। একটা পার্টি এই 15টা পার্টির মধ্যে একটা পার্টি খালি সেই রেজলিউশনে সই করেনি, সেই ঘোষণাপত্রে সই করেনি। তারা বলেছিল যে না, এই প্রশ্নে আমরা বাকি দলগুলোর সঙ্গে একমত নই, বিজেপি যা বলছে, আরএসএস যা বলছে আমরা তার সঙ্গে একমত, জাতি গণনার তথ্য আমরা চাই না বলে মাঝপথে বৈঠক ছেড়ে বেরিয়ে চলে গেছিল। কে চলে গেছিল? আরএসএস এর ঘরের মেয়ে এই মমতা ব্যানার্জি। গোটা ইন্ডিয়া জোটের পিঠে ছুরি মেরে জাতি গণনার ফল প্রকাশ করতে হবে না বলে গোটা ভারতের তপশিলি সমাজের পিঠে ছুরি মেরে ইন্ডিয়া জোটের বৈঠক থেকে বেরিয়ে গেছিল এই মমতা ব্যানার্জি, আরএসএস এর দালাল, আরএসএস এর ঘরের মেয়ে মমতা ব্যানার্জি। কিন্তু তারপরে কি হয়েছে? মোদি আর মমতা মিলে পারেনি জাতি গণনাকে গোপন করতে, ফেলা থুতু ওদেরকে চাটতে হয়েছে। মোদিকে কদিন আগে ঘোষণা করতে হয়েছে দেশ জোড়া মানুষের বিক্ষোভের সামনে, কদিন আগে বিজেপিকে, মোদিকে ঘোষণা করতে হয়েছে যে আমরা হার মেনে নিচ্ছি, আমরা তপশিলি সমাজের জাতি গণনা তার ফল আমরা প্রকাশ করব। কাস্ট সেন্সাসের তথ্য প্রকাশ করার দাবি মোদিকে মানতে হয়েছে। মোদি আর মমতা মিলে যেরকম জাতি গণনার ফেলা থুতু চেটেছে, সেরকম মোদি আর মমতাকে ওয়াকফের ফেলা থুতুও চাটতে হবে। ওরা পারবে না, হাজার দালালি করুক, ওরা পারবে না ওয়াকফের এই সংশোধনীকে লাগু করতে। এখানে দাঁড়িয়ে বলছেন পশ্চিমবাংলায় কেন ওয়াকফ নিয়ে আন্দোলন হবে? যদি আন্দোলন করার থাকে, আমরা তো এখানে ওয়াকফ পাস করাইনি, ওয়াকফ পাস করেছে দিল্লিতে মোদির সরকার, তোমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করো, পশ্চিমবাংলায় আন্দোলন করা যাবে না। কেন মমতা ব্যানার্জি পশ্চিমবাংলা তো নোট বাতিলও করেনি, তো নোট বাতিল নিয়ে পশ্চিমবাংলা আন্দোলন হয়নি? পশ্চিমবাংলায় তো এনআরসি সিএও পাস হয়নি বিধানসভায়, তা বলে সিএ এর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে পশ্চিমবাংলায় আন্দোলন হয়নি? পশ্চিমবাংলায় তো 100 দিনের কাজের টাকাও পশ্চিমবঙ্গ সরকার আটকে রাখেনি, আটকে রেখেছে দিল্লির সরকার। তা বলে তার প্রতিবাদে পশ্চিমবাংলায় আন্দোলন আপনি করেন না? তাহলে ওয়াকফ নিয়ে কেন বাংলার মাটিতে আন্দোলন হবে না? আজকে আমডাঙ্গার, বসিরহাটের, বাদুরিয়ার, মিনাখার, মুর্শিদাবাদের, মালদার যে ওয়াকফের সম্পত্তি মোদীর সরকার মনে করছে আমরা 10 হাত ঘুরিয়ে লুট করে নেব, আজকে একজন বসিরহাটের মানুষকে, যদি বাদুড়িয়ার মানুষকে, যদি আমডাঙ্গার মানুষকে, যদি মালদার মানুষকে তিনি মনে করেন এর বিরুদ্ধে আমি কথা বলবো, তাকে রাজধানী এক্সপ্রেসের টিকিট কেটে দিল্লি যেতে হবে, গিয়ে দুটো কথা বলতে পারবে। তিনি তার বুথে, তিনি তার ব্লকে, তিনি তার পাড়ায় দাঁড়িয়ে তার বিরুদ্ধে দুটো কথা বলতে পারবে না। আপনি এমন রাজ্য বানিয়েছেন মমতা ব্যানার্জি, যে রাজ্যে দাঁড়িয়ে বাংলার একজন মুসলমান মানুষ বিজেপির বিরুদ্ধে মিটিং করতে পারবে না, মিছিল করতে পারবে না। আপনি ফরমান ঘোষণা করছেন। আপনি রেড রোডে গিয়ে ঈদের মঞ্চে মাথায় কাপড় জড়িয়ে নাটকবাজি করেন, ওখানে ঈদের মঞ্চে গিয়ে ওখানে নাটকবাজি করে নিজেকে মুসলমান সমাজের মসিয়া দেখান। বিশ্বাস করুন, এখানে আপনারা অনেকে আছেন যারা হাজি সাহেব হজ করে এসেছেন, বহু মানুষ আছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ধার্মিক মানুষ। আমি বহু মানুষকে চিনি কাছ থেকে, যারা ধার্মিক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারা মনে প্রাণে ধর্ম পালন করেন, সবার মঙ্গল কামনা করেন। আমি আজ অব্দি বিশ্বাস করুন কোন সাধারণ ধর্মপ্রাণ মুসলমান মানুষকে দেখিনি একটা সাধারণ বাক্য বলতে গিয়ে তার মধ্যে 10 বার ইনশাল্লাহ বলতে, আমি কাউকে দেখিনি। আর এই মমতা ব্যানার্জিকে দেখবেন রেড রোডে নামাজের মঞ্চে উঠে একটা কথা বলবে, তার মধ্যে 10 বার ইনশাল্লাহ, 10 বার খুদা হাফিজ। একবার করে ইনশাল্লাহ বলে আর মনে মনে হিসেব করে, এই যে আমি একবার ইনশাল্লাহ বললাম, আমার 5টা মুসলিম ভোট বাড়লো তো। এই হচ্ছে রাজনীতি, এই স্তরে নামিয়ে এনেছে রাজনীতিকে। এই সমস্ত নাটকবাজি করবে। আর সত্যিকারের যখন সংখ্যালঘু মানুষের রিজার্ভেশন চাকরিতে সংরক্ষণ করে দিয়ে গেছিল বামফ্রন্ট সরকার, বুদ্ধদেব ভট্টাচার্য সরকার, এমন দু নম্বরই করলো, চাকরি সংরক্ষণ উঠে গেল সংখ্যালঘু সমাজের, ওবিসি সংরক্ষণ উঠে গেল। ওয়াকফের বিরুদ্ধে গোটা দেশ জুড়ে আন্দোলন হচ্ছে, এমনকি যে রাজ্যে বিজেপির সরকার সেই রাজ্যে পর্যন্ত আন্দোলন হচ্ছে। কোন বিজেপির মুখ্যমন্ত্রীর বলার ক্ষমতা হলো না যে আমার রাজ্যে দাঁড়িয়ে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না। গোটা দেশের একমাত্র রাজ্য পশ্চিমবাংলা, যার মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে ফরমান দিচ্ছে যে আমার রাজ্যে দাঁড়িয়ে কেউ ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না। মমতা ব্যানার্জি, আপনি কেন ফরমান দিচ্ছেন আমরা জানি না। বাংলায় ওয়াকফের সম্পত্তি লুট করার জন্য কোনো মোদিকে লাগে না, কোনো অমিত শাহকে লাগে না। আপনি মমতা ব্যানার্জি, আপনার দলের ববি হাকিম, সিদ্দিকুল্লাহ থেকে শুরু করে এখানে এই জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ ভৌমিক থেকে শুরু করে একটার পর একটা তৃণমূলের নেতা একরের পর একর কোটি কোটি টাকার ওয়াকফ সম্পত্তি লুট করেছে গত 10 বছর ধরে, 12 বছর ধরে। কবরস্থান দখল করে 10 মহলা বাড়ি বানিয়েছে, একটার পর একটা দেখিয়ে দেবো পশ্চিম বাংলায়। এমনকি কবরস্থানের জমিকে ছাড়েনি, পুরনো ঈদগাহ ভেঙে সেখানে শপিং মল তুলেছে, মসজিদের জমিতে হাই রাইজ তুলেছে, ওয়াকফের একটার পর একটা স্কুল বন্ধ হয়েছে, মাদ্রাসা বন্ধ হয়েছে।
সেই মাদ্রাসাকে প্রাইভেট মালিককে বেচেছে, সেখানে এখন প্রাইভেট স্কুল তৈরি হয়ে গেছে। লাখ লাখ টাকা নিয়ে বাচ্চাদেরকে, বড়লোক ঘরের বাচ্চাদেরকে ভর্তি নেওয়া হয়। গোটা বাংলায় কোটি কোটি টাকার ওয়াকফ সম্পত্তি লুট করেছে এই মমতা ব্যানার্জি। কোটি কোটি টাকার ওয়াকফ সম্পত্তি ভোগ করছে এই তৃণমূলের নেতাগুলো। ওরা জানে যদি বাংলায় দাঁড়িয়ে ওয়াকফ নিয়ে আন্দোলন হয় তাহলে ঝোলা থেকে অনেক বেড়াল বেরিয়ে আসবে। ওরা জানে কান টানলে অনেক মাথা চলে আসবে। মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়ি থেকে বসে বসে একেবারে জমির ম্যাপ বানিয়ে পশ্চিমবাংলায় কোথায় কোন ওয়াকফের সম্পত্তি লুট করা যাবে তার লিস্ট তৈরি করে ওয়াকফের সম্পত্তি লুট হয় পশ্চিমবাংলায়। তাই মমতা ব্যানার্জি এখানে দাঁড়িয়ে ফরমান দিচ্ছেন বাংলায় ওয়াকফ নিয়ে মিছিল করা যাবে না। এবং আমি বলছি বাংলায় কি নিয়ে মিটিং করব, কি নিয়ে মিছিল করব, তার জন্য কোনোদিন আমরা মমতা ব্যানার্জির অনুমতির ধার ধারিনি, ভবিষ্যতে ধার ধারবো না। এই আমডাঙ্গার মানুষ 2018 সালের পঞ্চায়েতের পরে এই আমডাঙ্গার আমাদের কমরেডরা তৃণমূল কংগ্রেসকে যে দাওয়াই দিয়েছিল, আচ্ছা আচ্ছা তৃণমূলের নেতা তারপর 3 মাস শান্তিতে ঘুমোতে পারেনি। আমরা আমডাঙ্গার মানুষকে বলছি, যদি দরকার পড়ে তৃণমূলের ওই ডাকাতদের বিরুদ্ধে, তৃণমূলের এই মস্তানদের বিরুদ্ধে ওই 2018 সালের আমডাঙ্গার দাওয়াই আর একবার দিতে হবে। ওই যে জ্যোতিপ্রিয় মল্লিক আর যে অর্জুন সিং তখন তৃণমূলের হয়ে বেশি মাতব্বরি করতে এসেছিল, সেই অর্জুন সিংকে আমরা দেখেছি লাতখোরের মতো একবার এই পার্টি থেকে ওই পার্টি, একবার ওই পার্টি থেকে সেই পার্টি করতে। আর যে জ্যোতিপ্রিয় মল্লিক তখন আমডাঙ্গায় চোখ রাঙিয়েছিল, সেই জ্যোতিপ্রিয় মল্লিককেও দেখেছি জেলের ভাত খেতে দেখেছি, আমরা জেলের ভাত খাইয়েছি। আপনারা আর আমাদের কমরেডরা মাথা উঁচু করে আজকে এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে। এই যে দাওয়াই ওরা সেদিন খেয়েছিল, দরকার পড়লে সেই দাওয়াই ওদেরকে আর একবার দিতে হবে। কিন্তু বাংলার মাটি কোনো মুখ্যমন্ত্রী বাপ ঠাকুরদার সম্পত্তি নয়, বাংলার মাটিকে ওদের হাত থেকে মুক্ত করতে হবে। আর আমার কথা শেষ করছি এই বলে, দেখুন পেহেলগামের এই জঙ্গি হামলা, তারপরে আমাদের সেনাবাহিনী জওয়ানদের পাল্টা লড়াই, এই সব কিছুকে বিক্রি করে বিজেপি রাজনীতি করার চেষ্টা করছে, আপনারা সবাই দেখছেন। ওরা আমাদেরকে, বামপন্থীদেরকে দেশদ্রোহী বলে, ওরা আমাদের বিরুদ্ধে বলে আমরা নাকি দেশের বিরুদ্ধে কথা বলি, আমরা নাকি দেশের শত্রু। আজকে আমরা কি দেখছি, যখন বিজেপি সরকারের আমলে পাকিস্তান থেকে ভারতে এত বড় জঙ্গি হামলা হয়েছে, ভারতের সেনাবাহিনী পাকিস্তানকে তার জবাব দিয়েছে, তারপরে ভারতের হয়ে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অবস্থানকে গোটা পৃথিবীর কাছে তুলে ধরেছে কারা? ভারতের বিরোধী দলের এমপিরা। আমাদের পার্টির এমপি সহ বিভিন্ন পার্টির যারা বিরোধী, যারা বিজেপি বিরোধী, মোদি বিরোধী যারা, তারা দেশের হয়ে আজকে পৃথিবীর অন্যান্য দেশে গিয়ে ভারতের হয়ে কথা বলছে। আর দেশের সরকার, দেশের যে প্রধানমন্ত্রী, যে অন্য সময় বিদেশ সফর করে বেড়ায়, 10 বছরে 151টা বিদেশ সফর করেছে, অন্যান্য প্রধানমন্ত্রীরা ভারত থেকে বিদেশ সফরে যায়, মোদি এমন প্রধানমন্ত্রী সে বিদেশ থেকে মাঝে মধ্যে ভারত সফরে আসে। আর সেই প্রধানমন্ত্রী যে অন্য সময় কাঁধে ঝোলা নিয়ে বিদেশ সফর করে বেড়ায়, সে এই বেলা বিরোধী দলের এমপিদেরকে বিদেশে পাঠিয়ে দিয়ে নিজে বিভিন্ন রাজ্যে ঘুরে ঘুরে ভোটের প্রচার করে বেড়াচ্ছে। অপারেশন সিঁদুরের নামে মানুষের ভোট চেয়ে বেড়াচ্ছে। আমাদের বাংলাতেও এসেছিলেন কদিন আগে আলিপুর দুয়ারে, অনেক বড় বড় কথা বলেছেন মোদি, খালি একটা কথা বলতে ভুলে গেছেন। পেহেলগামে যখন সন্ত্রাসবাদীরা ধর্ম দেখে সাধারণ নিরীহ টুরিস্টদেরকে খুন করেছিল, হত্যা করেছিল, যখন কপালে সিঁদুর দেখে, হাতের শাখা পলা দেখে সাধারণ পরিবারের সাধারণ মানুষকে ধর্ম দেখে টুরিস্টদের হত্যা করেছিল টেরোরিস্টরা, সন্ত্রাসবাদীরা, তার 12 ঘন্টার মধ্যে সেই সন্ত্রাসবাদীদেরকে মুখের ওপর জবাব দিতে গিয়ে ভারতের হয়ে যে মানুষটা প্রথম নিজের জীবন দিল, যে প্রথম শহীদ হলো, তার নাম আমাদের বাংলার ছেলে, নদিয়ার তেহট্টের ঝন্টু আলী শেখ, আমাদের বাংলার ছেলে। মোদি দেশ আমাদের সেই ঝন্টু আলী শেখের মাটিতে আসলো, মোদি ঝন্টু আলী শেখের রাজ্যে আসলো, অপারেশন সিঁদুর নিয়ে ফেরিওয়ালার মতো ভাষণবাজি করে গেল, পাকিস্তানকে নিয়ে এত কথা বলল, সন্ত্রাসবাদকে নিয়ে এত কথা বলল, আর্মির কৃতিত্বকে নিজের নামে চালানোর চেষ্টা করলো, কিন্তু আর্মির যে জওয়ান দেশের জন্য সন্ত্রাসবাদীদের গুলিতে প্রথম নিজের প্রাণটা দিল, একটা বার সেই ঝন্টু আলী শেখের নাম নিজের মুখে আনলো না, সে ধর্মে মুসলমান বলে। মোদি, আপনাকেও বলছি, আপনি যদি বাংলার মাটিতে এসে ঝন্টু আলী শেখের রাজ্যে এসে তাকে ভুলে যেতে পারেন, তার নাম মুখে না আনতে পারেন, তাহলে বাংলার মানুষও 2026-এর বিধানসভা ভোটের পরে কোনোদিন আর আপনার নাম, আপনার পার্টির নাম নিজের মুখে আনবে না। 26-এর বিধানসভা ভোট পশ্চিমবাংলার মাটিতে বিজেপির শেষ বিধানসভা ভোট হবে, তারপরে বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না বাংলায়। লড়াই হচ্ছে বাংলায় তৃণমূলের চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচানোর লড়াই। বামপন্থীদের পাশে থাকুন এই লড়াই। আপনাদের সবার কাছে এই আবেদন রেখে আমার পরে বাকিরা বলবেন। আমার নেই নেই করে তাও অনেকক্ষণ বলা হলো, আমায় সত্যি এবার বেরিয়ে পড়তে হবে, আমাকে আরেকটা প্রোগ্রামে ঢুকতেই হবে তার সময়ের মধ্যে। আপনাদের কাছে আমার কথা শুনলেন, ধন্যবাদ জানিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।